হ্যালো এভরিওয়ান, আমার নাম মুনমুন জাহান, আমি সিএসসি ডিপার্টমেন্টের স্টুডেন্ট। আমি আমার সিএসসি শেষ করেছি। আমার ড্রিম ছিল যে আমি ইন্ডাস্ট্রি থেকে আমার ইন্ডাস্ট্রি অ্যাসেসমেন্ট শেষ করব। সো আমি অনেক খোঁজাখুঁজির পরে আমার একজন বড় আপুর কাছ থেকে জানতে পেরেছি ওয়ান স্কাই সম্পর্কে। সো আমি এখানে এসে আমার ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্ট শেষ করে এখানে আমি এখন জব করছি। কেন আমি এখানে জব পেলাম আর কেন একটা ইন্ডাস্ট্রি আমাকে এখানে জব দিল? আমি প্রতিদিন এখানে প্র্যাকটিক্যালি হাতে কলমে ভালোভাবে শিখেছি কিভাবে আমাদের কাজ করতে হবে, কোন সেক্টরে কিভাবে আমি কিভাবে কি করব। এখন আপনাদেরকে আমি দেখাবো কোথায় আমার ভালো করে কাজ করাচ্ছে, কোথায় আরো বড় বড় ডিভাইসগুলো কিভাবে কাজ করছি। আমাদের কাজগুলো সাপোর্ট জি এগুলো এখানে হচ্ছে, হ্যাঁ
এই যে সাপোর্ট, যে সার্ভিসগুলো আপনি পেয়েছেন বা এই যে প্র্যাকটিক্যাল ইন্টারফেস, এই জিনিসগুলো আপনার ক্যারিয়ারকে কিভাবে পাল্টে দিয়েছে?
অনেক ভালোভাবে পাল্টে দিয়েছে, একদম স্বপ্নের মতন ছিল সবকিছু।
আমরা আরো বড় করে শুনতে চাই এবং দেখতে চাই যে রিয়েল লাইফ ডিভাইসগুলো কেমন লাগে।
জি অবশ্যই, যে রিয়েল লাইফ ডিভাইসগুলো আপনাকে এখন দেখানো হবে, যে আমাদের ডাটা সেন্টারে নিয়ে যেয়ে সবকিছু দেখানো হবে।
So carry on.
চলো। সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা দেখলাম কিভাবে আমি নিজের স্বপ্নের জবটি এখানে পেয়েছি আর কিভাবে আমি কি করছি, প্র্যাকটিক্যালি আমার সবকিছু হচ্ছে। এখন আপনারাও যদি নিজেদের ক্যারিয়ার এভাবে গড়তে চান তাহলে আমার মতন এখানে চলে আসতে পারেন। আপনারা কিভাবে এখানে আসবেন ওইটা আপনারা নিচে জানতে পারবেন।